বন্ধুরা, একটি গুরুত্বপূর্ণ রুব্রিক্স আপনাদের দেখাচ্ছি।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين।
ডাক্তার ক্যান্সার রেফারেটরি থেকে chapter genitalia female, page number seven hundred twenty.
ব্যস্ত মানুষ এখানে যাইতে না মানে
রুব্রিক্সটি হলো লিউকোরিয়া বা প্রদরস্রাব। যে সমস্ত মহিলাদের অতিরিক্ত লিউকোরিয়া বা প্রদর দেখা যায় তাদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ রুব্রিক্স। এখানে ফার্স্ট গ্রেড, সেকেন্ড গ্রেড এবং থার্ড গ্রেড অনেকগুলো মেডিসিন আছে, আপনারা দেখে নিতে পারেন। ফার্স্ট গ্রেড আছে alumina, arsenic album, carbo animalis, carbonatum sulph, calcarea carb, causticum, graphites, iodum, medorrhinum, mercurius, nitric acid, natrum mur, platina, pulsatilla, sepia, silicea, stramonium, sulphur.
সচিব হয়েছে
এগুলো ছাড়া আরও অনেকগুলো মেডিসিন আছে এবং ফার্স্ট গ্রেড, সেকেন্ড গ্রেডে অনেকগুলো মেডিসিন আছে, থার্ড গ্রেডে অনেকগুলো মেডিসিন আছে।
ক্লাব
এখান থেকে রোগীর জন্য সঠিক ওষুধ নির্বাচন করতে হবে। আর এই সঠিক ওষুধ নির্বাচনের একমাত্র মাধ্যম হলো রোগীর রোগের লক্ষণ, শারীরিক লক্ষণ, মানসিক লক্ষণ এর সাথে ওষুধের চরিত্র চরিত্র লক্ষণ যেটি সবচেয়ে বেশি মিলবে সেটি হচ্ছে রোগীর জন্য সঠিক নির্বাচিত ওষুধ।
চাঁপাইনবাবগঞ্জের উত্তর মাছরাঙ্গা মান্নান সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অন্যতম অবজারভেশন
মহাত্মা হ্যানিম্যানের নির্দেশিত treat the patient not the not the disease, এই থিওরির আলোকে রোগীকে চিকিৎসা করতে হবে, অর্থাৎ রোগ নয়, রোগীর চিকিৎসা। আর এই জন্য সব কিছু জানার পরে একটিমাত্র ওষুধ নির্বাচন
আহ্বায়ক।
সবচেয়ে বেটার সিলেকশন। একবারে মাত্র একটি ওষুধ। সবাইকে ধন্যবাদ।